আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে চলে আসলাম একটা পাঠাওয়ের একটা আপডেট নিয়ে, সেটা জানার জন্য আপনাদের কাছে আসছি। যেহেতু আমি Pathao food delivery করি, সেই অ্যাপসে কি আপডেটটা আসছে সেটা জানার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করতেছেন। তো আজকে সেটা দেখাবো পাঠাও কি আপডেট আসছে আর কি কি করতে হবে, সবকিছু দেখতে হলে তো চলেন স্ক্রিনে চলেন।
তো আমি চলে আসলাম আমার হোম স্ক্রিনে, এখন পাঠাও ড্রাইভ অ্যাপসে ঢুকতেছি। এখানে অ্যাপসে ঢুকার সময় কিছুটা সময় নিতে পারে, নেট নিয়ে কথা আর কি, নেট যত ভালো হবে তত তাড়াতাড়ি ঢুকবে। তো চলে আসবেন হোম পেজে, চলে আসলে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার নাম নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। একটু সময় নিচ্ছে আমার, কারণ আমার নেট এখানে স্লো অনেক পরিমাণ। ফাইনালি আমরা এখন অ্যাপসে ঢুকে গেছি। এই যে এখন যখন অনলাইন করতে যাচ্ছি কিন্তু ছবি চাইতেছে। এই যে নিচে লেখা আছে টেক এ সেলফি, এই যে ফটোর উপর লেখা আছে take a selfie without mask and ensure your face clearly visible. এখানে আপনার একদম মাস্ক ছাড়া তুলতে হবে, ছবি তুলতে হবে, মাস্ক দিলে কিন্তু হবে না, আর একদম ক্লিয়ারলি থাকতে হবে। তারপর আপনার লগ ইন করতে পারবেন, না না হলে লগ ইন করতে পারবেন না। দেখ, তারপর আমি এখন চলে আসছি টেক এ সেলফিতে। এই যে চলে আসলাম আমি এখন সেলফিতে। এখানে সুন্দর করে ফ্রেমটা সুন্দর করে ঢুকতে হবে, যেন ক্লিয়ার থাকে, যেন ফেসটা একদম ক্লিয়ার থাকে। তারপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এইভাবে চলে আসবে। এবার চলে আসার পর কী করবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আপনি একটু সময় নিতে পারে, এখানে একটু সময় নেবে, দেখি আমার নেই কিনা, যেহেতু আমি আমার টি শার্ট নাই, কি লেখা আছে এখানে দেখা যাচ্ছে সেলফি আপলোড ফেল, মানে আমার টি শার্ট নাই, কোনো লোগো নাই, এই জন্য আমাকে অনুমতি দিচ্ছে না অনলাইনে হওয়ার জন্য। তো অবশ্যই অনলাইনে হওয়ার জন্য পাঠাও টি শার্ট লাগবেই, এটা বাধ্যতামূলক।
তো এই হচ্ছে পাঠাওর নতুন সিস্টেম, নতুন আপডেট। আর এখানে পাঠাওয়ার জন্য ভালো হয়েছে, যারা হচ্ছে যে অন্যের আইডি কার্ড দিয়ে অন্যের আইডি অ্যাকাউন্ট খুলে নিজেরা ইউজ করে, ওরা পারবে না। আবার যারা এরকম কাজগুলো আগে করতো তারা পারবে না। অবশ্যই ভালো সিস্টেমটা ভালো হয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। এখন থেকে যারা অন্যের অ্যাকাউন্ট দিয়ে পাঠাও ড্রাইভ ইউজ করতেন, ডেলিভারি করতেন, এখন আর পারবেন না, সতর্ক হয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।